মধুমতী নদীর পাড় ঘেঁষে অবস্থিত নড়াইল জেলার খাসচর মন্ডলভাগ গ্রাম। একসময় এই গ্রাম ছিল সবুজে ঘেরা, ফসলের মাঠে পরিপূর্ণ আর মানুষের মুখে মুখে ছিল আনন্দ আর স্বস্তির গল্প। কিন্তু আজ সেই চিত্র অনেকটাই বদলে গেছে। প্রতিদিন মধুমতী নদীর ভাঙন এই গ্রামটিকে গিলে নিচ্ছে একটু একটু করে। অনেক পরিবার ইতিমধ্যে হারিয়েছে তাদের শত বছরের পুরনো বসত ভিটা, খেলার মাঠ, শৈশবের আঙিনা আর বংশের ইতিহাসের স্মৃতি। তবুও এখানকার মানুষদের বেঁচে থাকার লড়াই থামেনি। প্রতিদিন ভোর হলেই তারা নেমে যায় জীবিকার সংগ্রামে। মধুমতী নদী তাদের জীবনকে যেমন ভাঙছে, ঠিক তেমনই নদী তাদের বেঁচে থাকার শক্তি। কারণ এখানকার মানুষ জানে, নদী ভাঙে নদী গড়ে, ভাঙন যতই হোক জীবন থেমে থাকে না। তাদের চোখে আজও আছে নতুন ভোরের স্বপ্ন, যেদিন হয়তো এই ভাঙন রোধ হবে, নদী আবার শান্ত হবে আর তারা নিশ্চিন্তে বসত ভিটে নতুন ঘর তুলতে পারবে। সেই স্বপ্নেই বেঁচে আছেন খাসচর মন্ডলভাগ গ্রামের মানুষগুলো।